থরে যে বাচ্চাগুলো আছে এটা আমি বিক্রি করার নিয়তেই জোড়া দিছিলাম, কারণ ভাই সামনে পাল্লার সিজন ভাই, প্রতি বছরে আপনি কত হয় আর আল্লাহর রহমতে পাল্লা টাল্লা দেই আল্লাহ যত। আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর থরের ঘরে কয়েকজন ভাই বললেন, ভাই থরের ঘরের আপডেটটা দেন না, দেখেন কি অবস্থা। এই তো থরের ঘরের আপডেট। এই যে এদিকে আল্লাহর রহমতে এই জোড়ার বাচ্চাটাও জোড়ায় আছে, সাইজটাও সেম। আমি ওই যে যে কাজটা করি বাচ্চা যাতে সমান থাকে, এটার উপর ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে পারেন। মূলত আমার পয়লা ভিডিওটাই করা ছিল এই বিষয়টার উপরে। এই যে এদিকে জোড়া বাচ্চা আল্লাহর রহমতে আপনাকে দোয়া, এই যে জোড়া। এদিকে পরে একটা ডিম জমছিল আর একটা ডিম জমেনি, এই জোড়া এখানে ঢুকাইছিলাম। আমার এদিকে এই জমা ডিম আর এদিকে ইন্দুরে ডিম ভাঙ্গা হালা রেখে দিছে। আবার বুঝছি কেমনি ইন্দুর ট্রেনের মধ্যে, আমি ওদিনকে আবার ট্রেনে পরিষ্কার করছি, আর এদিকে ট্রেনের মধ্যে আর আড়ির মধ্যে ইন্দুরের খুব। এদিকেও জোড়া বাচ্চা। আর এই যে আমার ওই নটটা, যে আপনাকে কইছিলাম যে আমাদের এক মেম্বার সাহেবের নটটা নিয়েছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট দিছে, আল্লাহ পাক করে বাঁচায় বাঁচায় রাখুক। এই যে ওই মাদিটা হইলো আমার খুব পছন্দের একটা মাদি, আর নটটা হইলো লাল পাত্তি। লাল পাত্তির রেজাল্ট বাই করা খুব কষ্ট, বিশেষ করে আমার ক্ষেত্রে কষ্ট, কিন্তু আল্লাহর রহমতে পাত্তির রেজাল্ট পাইছি। এই যে ওর বাচ্চা, আর এই যে আমার চিলা, আমার সাথে যে কয়টা চিলা দেখেন সবই এটাই মেন পেয়ার। আর এই জগা বাচ্চা, এই যে জোড়া, এটা মাদির বাচ্চার মাছ, এই মাদির বাচ্চা গেছে বছর এই মাওয়া রোডের টুর্নামেন্ট খেলা, আর নরের বাচ্চাগুলার পার্সোনাল পাল্লা করছিলাম, টুর্নামেন্টে দিইনি কিন্তু পাল্লা পাল্লা করছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো পাইছি। আর ওই যে বাচ্চা এখানে আপনাকে দোয়া জোড়ায় বাচ্চা আছে। আর আরেকটা বিষয়, এক ভাই বলছিলেন যে ভাইয়া আমার কবুতরের বাচ্চার পাকটা একটু তেরা হয়ে গেছে, এটা কি করুন যায়? ভাইয়া এটার ক্ষেত্রে আমি যা করি, এটা দুইটা ই আছে, দুইটা উপায় এটা ঠিক করতে পারবেন।
আগে এর আগে বলি কারণ বলি এটা কেন হয়। এটা দুইটা কারণে হয় আমি যা বুঝছি। একটা হলো ভিটামিন ডি এর অভাবে, আর হলো ক্যালসিয়ামের অভাবে। এই দুইটা কারণে এই সমস্যাটা হয়। এখন এটা ঠিক করবেন কেমনি? আপনার হাতে যদি ফুরসত থাকে, ফুরসত বলতে আপনার হাতে যদি সময় থাকে, যখন সকালে কবুতরটা উড়াইবেন, যে বাচ্চাগুলোর আপনার এই সমস্যা হয়েছে ওই বাচ্চাগুলোর একটা খাঁচার মধ্যে করে রোদ্রে রেখে দিবেন। একটা সকালকার রোদটা কোনটা? সকাল ফজরের পরেতে দশটা পর্যন্ত যে রোদটা থাকে ওই রোদটা, ওই রোদ ওই রোদটার মধ্যে যে কোনো সময় হয়তো রোদ দিবেন। আর রোদ যে দিবেন ওই পুরা পরিপূর্ণ রোদ পাইছে এটা বুঝবেন কেমনে? কবুতরটা যখন রোদে রাখবেন ওই দেখবেন চুপচাপ বয়ে থাকবো, কতক্ষণ পর দেখবেন ওই হাঁপাইতেছে, হা হা করতেছে, তখন সরায় নেবেন। তখন যদি না সরান কি হইব? তখন না সরলে রোদে আপনি যে উপকারের লেগে রাখছেন ওই উপকারের মধ্যে অপকার হইতে থাকবে। যখন ওই হা হা শুরু করবো তখন ওর রোদ লয় যে ওই আর তখন আর ওই রোদটা নিতে পারতাছে না, মানে ওর শরীর যতটুকু না নেওয়ার কথা ততটুকু নিয়ে নিচ্ছে। এই হইলো একটা উপায়। আর দ্বিতীয় উপায় হলো ক্যালসিয়াম। আমি যেমন থরের মধ্যে ক্যালসিয়ামটা দিই, এই যে এই ক্যালসিয়ামটা ক্যালপ্লেক্স, ক্যালপ্লেক্সটা কোথায়? ক্যালপ্লেক্স, এই যে ক্যালপ্লেক্স, এই যে ক্যালপ্লেক্স আমি এটা দিই। আল্লাহর রহমতে লিটারে এক এম এল দিলেই যথেষ্ট, আর বাচ্চা তো বুঝ করে দিতে হয়। আমি লিটারে এক এম এল দিই, আবার যদি দিই না একটু প্রয়োজন তো দুই এম এল দিই। এটা এটা দিলে আল্লাহর রহমতে তারা তিন দিন দিলেই কাজ হয়ে যায়। আর এই হলো অবস্থা। কয়েকজন ভাই জিজ্ঞেস করছিলেন, ভাইয়া এই আপনার কাছে কবুতর বিক্রি করার মতো আছে কিনা? ভাইয়া আমার কাছে এখন সিনিয়র কোনো কবুতর আপাতত আমার নিয়ত নেই বিক্রি করুন, কিন্তু যে থরে যে বাচ্চাগুলো আছে এটা আমি বিক্রি করার নিয়তেই জোড়া দিছিলাম। কারণ ভাই সামনে পাল্লার সিজন ভাই, প্রতি বছরে আপনি কত হয় আর আল্লাহর রহমতে পাল্লা টাল্লা দেই, আল্লাহ যতটুকু দেওয়ায় প্রচন্ড খরচ ভাই, নিজের পকেটের তার কত হন। একটা এই তো জিনিসটা করে রাখি, কারণ একটা ব্যাকআপ খরচ দরকার হয়। ধরেন আমার আমার সাথে এরকম অনেক হয়েছে, কবুতর পাল্লায় নিয়ে বাইরে দিয়েছি, পরে আবহাওয়া পরিষ্কার হয়নি, কবুতর ব্যাক করে নিয়ে এসেছি। আবার এমন হয়েছে ওই কাশপুর রোডে, যতদূর মনে আসে আরো তিন চার বছর আগের কাহিনী, মানে সামনে একটা পিক আপ নষ্ট, এ পিক আপ না কন্টেনার নষ্ট হয়ে গেছে। এখন ওই কন্টেনার লেগে পুরো রোড ব্লক হয়ে গেছে। আমরা আড়াই তিন ঘন্টা ওই পিক আপে বয়ে রয়েছি কবুতর নিয়ে, কিচ্ছু করার নাই, কবুতর যে ছাড়ো ওই পরিস্থিতিও নেই। গড়িতে বাইজে গেছে দশটা। সবাই পরামর্শ করলাম, যারা আরো আছিল, পরামর্শ হলো সুন্নত, মাসোয়ারা, আমরা সবাই মাসোয়ারা করলাম। মাসোয়ারা হইলো সুন্নত, মাসোয়ারার মধ্যে হলো আল্লাহ আল্লাহ পাকের বিশেষ বরকত থাকে। যে কাজই করি বা যে কাজই আমি মনে করি আপনারা করবেন, পরিবার হোক বন্ধু বান্ধব, মাসোয়ারা করবেন। আল্লাহ পাক মাসোয়ারার উসিল্লায় অনেক বড় বড় বিপদও কাটায় দেয়, আর অনেক ভালো ভালো সিদ্ধান্ত দেয় আল্লাহ পাক, দিলের মধ্যে একটা ঢাইলা দেয়। পরে মাসোয়ারা করলাম, মাসোয়ারার মধ্যে সবাই ফায়সালা দিল যে কবুতর আমরা ব্যাক ব্যাক করব। আমরা কবুতর ব্যাক করলাম। এই যে কবুতরটা যে ব্যাক করলাম, খাটনি প্লাস কবুতরের উপরে দখল আর আমার আঙ্গ পকেটের পয়সা বিফলে। এই যে পয়সাটা যে বিফলে গেল, এটা কি কানলে আনা পারুম? কানলে আনা পারুম না। লেগে এটা হলো কিছু ব্যাকআপ টাকার ব্যবস্থা করে রাখতে হয়। আর কবুতর যখন খাওয়া দাওয়া শিখবো তখন আমি পোস্ট করুম, যার প্রয়োজন হয় নিতে পারবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা, অনেকে যে মশার কথাটা বলে যে ভাই অনেক মশা টশা কামড়ায়, কি করা যায়? ভাই মশা টশা কামড়ায়, মশা টশা কামড়ানোর ভাই একটাই সলিউশন ভাই, আপনি যাই করেন আর না করেন মশারি টানাই দেব ভাই। মশারি ছাড়া কোনো ওয়ে নেই ভাই। এরা যে যাই হোক ভাই, মশাতে বাঁচার উপায় হলো মশারি। কারণ কেউ যদি আপনার কয় আপনার লফটের আপনার মশা তাড়াইতে হইব, এটা আপনি পারবেন না। কারণ লফটে আপনি কবুতর পারেন, কবুতর পায়খানা করে, এই পায়খানার উপরে মশা আইবই। আপনি কি করবেন, কেমনে থামাইবেন? মশা কি কোনো জীব জানোয়ার যে আপনি দৈরা দৈরা আটকে দিবেন? পারবেন না। মশারি লাগাইতে হইব। কিন্তু এটার উপর আমি একটা সম্পূর্ণ ভিডিও করবো, কেমনে কি করতে আমি পুরা দেখামু আপনাকে, পুরা দেখামু ইনশাল্লাহ আপনাকে সমাধান হয়ে যাবে যদি আল্লাহ পাকের হুকুম থাকে। তাহলে চলেন যে ছাদে যাই, কি অবস্থা। একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে এই যে ছাদের অবস্থা, ছাদটা আবার একটু পয় পরিষ্কার হয়েছে, ঝাড়ু মারু দেওয়া হয়েছে। যে ছাদের অবস্থা না তুমি আর মাটি মাটি গাছপালা ছিল আগে পরে ভিডিওতে দেখছেন, বৃষ্টিতে পুরা শীত দিয়ে গেছে ছাদ। এই যে কবুতর গুলা, কিন্তু কয়টা কবুতর কম কম দেয়া গেছে, হয়তো ভাইয়া কবুতর চেঞ্জ করছে, বড় খাঁচায় দিয়ে দিছি, যেগুলার কান্নি পর হয়তো আমি লাস্ট চেক করছিলাম, দেখছিলাম যে সমান হয়নি, হয়তো ভাইয়া চেক করে ভাই যে সমান হয়েছে লে দিয়ে দিছি। এই যে কবুতর খাইতেছে, টান চলতেছে, এদিকে জন জনসংখ্যা বাড়ছে, দেখেই বোঝা যায় জনসংখ্যা বাড়ছে। যে সল্লি নটটা ডাকতাছে, যে আপনাকে দেয় সল্লি নটটা, ওই যে সল্লি নটটা অনেকদিন ধরে আছে আমার কাছে। নটটা খুব ভালো, পার্সোনাল পাল্লা করছি আমি, কিন্তু ওই নটটা হলে আমি একটা নীতি আছে ইনশাল্লাহ সামনে জানাই দিব।
আর যে পানিটা বানাইছিলাম, এই যে আজকে তৃতীয় দিন চলতেছে, আলহামদুলিল্লাহ হাঁপানি অনেকটাই কমছে। এই যে অপাচ্য অংশটা। আরেক ভাই জিজ্ঞাসছিলেন, ভাইয়া আপনি যে টানা তিন দিন দিবেন, তিন দিন না চার দিন দিবেন, চার দিনের পর আবার কি দিবেন? ভাই চার দিনের পর আমি স্বাভাবিক পানি দিব, যদি আমার স্বাভাবিক পানি দিব, অন্য কিছু দিব না। যদি দেওয়ার দরকার পড়ে, আমার কবুতরে যদি অন্য কোনো বিশেষ প্রয়োজন থাকে, তাহলে মেডিসিন দিয়ে, ওষুধ দিয়ে, অন্য কোনো পানি দিয়ে, ওটা ভিন্ন ব্যাপার, ওটা হলো পরিস্থিতির উপর ডিপেন্ড করে। এখন আমি চার দিন পরে আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক আছে, চার দিন পরে আমি স্বাভাবিক পানি দিব। আজকে তো তৃতীয় দিন, আগামীকাল চলবো, পরশু দিন ইনশাল্লাহ স্বাভাবিক সাদা পানি দিব। আর আপনার কাছে ধন্যবাদ, অনেকে ভিডিওগুলো আগে দেখেন, এখন দেখেন, বিশেষ করে ফেসবুকে, ইউটিউবেও দেখেন, আপনার কাছে অনেক ধন্যবাদ। আমাদের আমাদের দেশের যারা দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। বিশেষ করে আমার প্রবাসী ভাই অনেক আছে, তারাও দেখেন। আমি কিছুদিন আগে এই যে ইউটিউবেতে একটা অপশন আছে, ইউটিউব স্টুডিওতে অ্যানালাইজ করা যায় কে কোথা থেকে দেখে। আমি দেখলাম আমার ভিডিওগুলো বাংলাদেশ তো অবশ্যই, India, Saudi Arab, Morocco, Philippines, Malaysia, Indonesia, Oman, আরব আমিরাত, মানে আমার প্রবাসী ভাই যারা দেখেন আর আমার ইন্ডিয়ান ভাইরা যারা দেখেন, তাদের অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখেন আমার ভিডিওগুলো, আমার নিজের কাছেই ভালো লাগে যে না, আমার বাইরেও অনেক ভাই ব্রাদার আছে যারা দেয়, আমার অনেক মা বোনরাও দেখে, আমার মা বোনদের অনেক ধন্যবাদ। আর আপনাদের যদি যদি কিছু জানার থাকে আমাকে বললেন, যদি আমার এলেমে থাকে, আল্লাহ পাক যদি এই বিষয়টা আমার এলেমে দেওয়া থাকে অবশ্যই আমি আপনাদের জানাবো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যারা ফেসবুকেতে দেখবেন আমার পেজটারে ফলো দিয়েন, আমার এই নামে ইউটিউব চ্যানেল খোলা, ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন। আমি চাইলে লিঙ্কটা দিতে পারতাম ফেসবুক পেজের মধ্যে, কিন্তু এখন ফেসবুকের অ্যালগোরিদমে এই জিনিসটা ওরা ই করে দিছে, কোনো লিঙ্ক হ্যাশট্যাগ এটা ওরা ই দেয় ই করে না, চ্যানেলটারে ওরা মানে এঙ্গেজটারে বন্ধ করে দেয়, ওরা কোনো বাহিরের লিঙ্ক ওরা এটা সাপোর্ট করে না, এর লিগে আমি দিতে পারতাছি না। কিন্তু ইউটিউবের ডিসক্রিপশনে আমি আমার ফেসবুকের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনার কাছে সবার কাছে অনুরোধ থাকবো, আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞেস করবেন। আপনার কাছে তো এই একটা অনুরোধ। আর সামনে পাল্লার সিজনে আছে, আপনার কাছে বিশেষ অনুরোধ, কবুতরগুলোর লেগা দোয়া করেন, আমারও আমার দোয়া থাকবো আপনাকে কবুতরের লেগা, আল্লাহ পাক আপনাকে বোবাজানগুলোর হেফাজত করুক। আর সামনের পাল্লার সিজন পড়লে পর্যায়ক্রমে আমি প্রতি বছর যা যা করি, পাল্লা দেওয়ার আগে যা যা করি, কবুতরের যেসব অভ্যাসগুলা করাই ওগুলো আপনাকে জানাবো ইনশাল্লাহ। আমি যেগুলা করি ভাই, আর কে কে কি করে আমি জানি না, আমি যেগুলা করি আমি ওগুলো জানাবো ইনশাল্লাহ। সবার প্রতি আমার শ্রদ্ধা সম্মান সবসময় থাকবো। আর এই তো দোয়া রেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।